আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পূর্বের ভিডিওগুলিতে তোমাদের বাকি যে সকল কোয়েশ্চেন ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ছয় নম্বর কোয়েশ্চেন নিয়ে। ছয় নম্বর কোয়েশ্চেন কী আসবে এবং কীভাবে উত্তর করবে, যদি তুমি না জানো কীভাবে কোন টেকনিকে ছয় নম্বর ছয় নম্বর কোয়েশ্চেনের আনসার করবে সেটা এই ভিডিওতে দেখিয়ে দিব। যেমন ছয় নম্বর কোয়েশ্চেন হচ্ছে match the part of sentence given in column A, B and C to write five complete sentence. Column A, B এবং সি এই তিনটে কলামের মাধ্যমে আমাদেরকে পাঁচটা সেন্টেন্স, পাঁচটি বাক্য তৈরি করতে হবে, যেখানে পাঁচ মার্ক দেওয়া হবে। সো আমরা চেষ্টা করব কীভাবে এই সেন্টেন্সগুলো খুব সহজে লেখা যায় সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি। একটু পর আমরা বাকি যে সকল বারো নং পর্যন্ত কোয়েশ্চেন রয়েছে সম্পূর্ণ কোয়েশ্চেনের আনসার আমাদের এই চ্যানেল থেকে দিব। সো বাকি সকল কোয়েশ্চেনের আনসার আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. যেহেতু আমরা ছয় নম্বর কোয়েশ্চেন লিখবো, এখানে আমরা প্রথমে পরীক্ষার যে খাতা, খাতার উপরে লিখব answer to the question number six. তারপর এখানে স্কেল দিয়ে এরকম টান দিব নিচে, answer to the question number six. এখন দেখো এখানে এক দুই তিন, তিনটা বক্স রয়েছে, column A, column B, column C. আমরা প্রথমে কলাম এ এবং বি এই দুইটা মিল করব, তারপর আমরা কলাম সি মিল করব। তাহলে আমরা প্রথমে দেখেন এখানে এ নাম্বার রয়েছে, তোমরা এখানে এরকমভাবে লিখবে এ নাম্বার। তারপর এখানে মধ্যখানে দুই লাইন জায়গা হবে, এরকম জায়গা খালি রেখে নিচে লিখলাম বি, তারপর সি, তারপর ডি, তারপর ই। তাহলে এ নাম্বার কি আছে? ফেসবুক is an internet, লিখবো ফেসবুক is an internet লিখলাম। আচ্ছা, বি নাম্বার কি আছে? Nowadays Facebook has become, B number লিখবো nowadays Facebook has become. আচ্ছা, এখন সি নাম্বার লিখবো ইট কন্ট্রিবিউটস মাচ। এরপর আমরা ডি ডি নাম্বার লিখবো people are also, people are also. তারপর আমরা লিখবো E number everybody having, আচ্ছা, এতটুকু লিখলাম। এখন আমরা এই যে প্রথমে লিখেছি A number Facebook is an internet, এটার সাথে আমরা দুই নাম্বার কলাম থেকে কলাম বি থেকে মিল করব। যদি ফেসবুক is an internet, এটার সাথে কোনটা মিল আছে আমরা মিলাবো। Facebook is an internet, internet connection মে, এটা মিল হবে না। Facebook is an internet using Facebook, এটাও হবে না। Facebook is an internet based social network, তার মানে এটা মিল আছে। Facebook is an internet based social network, Facebook হচ্ছে একটি তারবিহীন সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে এখানে হবে Facebook is an internet based social network. তাহলে আমরা এখানে লিখতে পারি Facebook is an internet based social network. আমরা এরকম লিখতে পারি Facebook is an internet based social network. আমরা কলাম এ এবং কলাম বি মিল করলাম এ নাম্বারের। এখন বি নাম্বারের সাথে কলাম বি মিল করব। Nowadays Facebook has become, তাহলে nowadays Facebook has become এটার সাথে এখানে কোনটা মিল হবে? Nowadays Facebook has become, এখানে হবে to maintain social and friendly relationship, এটা হবে না, অ্যান্ড ইম্পর্টেন্ট পার্ট এটা হবে। Nowadays Facebook has become an important part, তার মানে বর্তমানে ফেসবুক হয়ে পড়েছে আমাদের জন্য অ্যান ইম্পর্টেন্ট পার্ট, একটি গুরুত্বপূর্ণ অংশ। তার মানে এটা মিল আছে। Nowadays Facebook has become an important part, nowadays Facebook has become an important part. C নাম্বারের সাথে আমরা মিল করব ইট কন্ট্রিবিউটস মাচ। কন্ট্রিবিউটস মানে কি? অবদান। ইট কন্ট্রিবিউটস মাচ, এটার অবদান, এটার অবদান এর সাথে কোনটা মিল হবে এখানে সি নাম্বারে? It contribute much to maintain social and friendly relationship, এটা কিন্তু মিল আছে। ইট কন্ট্রিবিউট মাচ, এটার অবদান রয়েছে to maintain social and friendly relationship, সামাজিক বিভিন্ন জিনিস মেনটেন করতে এবং বন্ধুত্ব মেনটেন করতে এটা আমাদের সাহায্য করে। তার মানে এটা সঠিক হবে it contribute much to maintain social and friendly relationship. এখানে আমরা লিখতে পারি to maintain social and friendly and friendly relationship লিখলাম। এখন ডি নাম্বারের সাথে আমরা মিল করব পিপল are also, জনগণ আরও, এখান থেকে কোনটা মিলবে? People are also internet connection may, এটা হবে না, ইউজিং ফেসবুক কোনটা হবে?
Using Facebook. People are also using Facebook. জনগণ আরও ব্যবহার করে কি? ফেসবুক ব্যবহার করে। People are also using Facebook, এখানে লিখবো people are also using Facebook. তারপর রয়েছে এভরিবডি হ্যাভিং, প্রত্যেকের রয়েছে, প্রত্যেকে কি রয়েছে? ইন্টারনেট কানেকশন মে, প্রত্যেকে কি রয়েছে? ইন্টারনেট কানেকশন মে। তারপরে এখানে হবে everybody having internet connection may, internet connection may লিখলাম। সো এই আমরা কলাম এ এবং বি মিল করলাম। এখন এর সাথে কলাম সি মিল করব। কীভাবে মিল করব? যেমন এ নাম্বার হচ্ছে Facebook is an internet based social network. এর সাথে আমাদের এখানে কোনটা মিল মিল হবে? সোশ্যাল নেটওয়ার্ক, এটা হবে গেইন অ্যাক্সেস টু ফেসবুক, এটা মিল নেই। এমং পিপল লিভিং এনিহোয়ার, এটার সাথে মিল আছে। Facebook is an internet based social network among people living anywhere, মানে ফেসবুক হচ্ছে এমন একটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেখানে এমং পিপল লিভিং এনিহোয়ার, যারা সবাই কিন্তু একসাথে এখানে যোগাযোগ করতে পারে, এটা হবে এমং পিপল লিভিং এনিহোয়ার। তারপর বি নাম্বার হচ্ছে nowadays Facebook has become one important part. So এখানের সাথে কী মিল হবে? এখানে তিন নাম্বার পার্টের nowadays Facebook has become an important part of our life, এখানে মিল হবে অফ our life. এটা একটু চিন্তা করলে কিন্তু বুঝতে পারবে যে কোনটার সাথে কোনটার মিল। It contributes much to maintain social and friendly relationship, এরপরে কোনটা মিল হবে? ফ্রেন্ডলি রিলেশনশিপ। যদি আমরা দেখি এখানে হবে to facilities the offline works. So এখান থেকে পড়লে আমরা বুঝতে পারবো it contribute much to maintain social and friendly relationship, এটা মেনটেন করে আমাদের সামাজিক ফ্রেন্ডলি রিলেশনশিপ, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে। এরপর হবে এটার সাথে কী মিলবে? To facilities the offline works, মানে আমাদের অফলাইনেও কিন্তু আমাদেরকে এটা ফ্যাসিলিটি প্রাধান্যতা দান করে। To facilitate to facilitate the offline works, the offline work. এই হচ্ছে সি নাম্বার। এখন যদি আমরা ডি নাম্বার লিখি, people are also using Facebook, তাহলে এখানে হবে D number people are also using Facebook, তারপর কোনটা মিলবে? People are also using Facebook connecting people world wide, মানে বিশ্বব্যাপী মানুষের মধ্যে সম্পর্ক তৈরি করতে এটি কাজ করে, কানেকশন পিপল ওয়ার্ল্ড ওয়াইড। এখানে হবে কানেকশন পিপল ওয়ার্ল্ড ওয়াইড। সবশেষে রয়েছে everybody having internet connection may, everybody having internet connection may, এখানে হবে গেইন অ্যাক্সেস টু ফেসবুক। তার মানে সবশেষে বাকি আছে কোনটি? এটা বাকি আছে সবশেষে। তার মানে এখানে হবে everybody having, everybody having internet connection, internet connection may gain access to Facebook, gain access to Facebook. আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা ছয় নম্বর কোয়েশ্চেন খুব সহজে একটু চিন্তা করে মিলাতে পারবে। কলাম এ বি সি এগুলো মিল করে লিখলে ইনশাল্লাহ এখানে পাঁচটা সেন্টেন্সে পাঁচ নম্বর দেওয়া হবে। একটু পর তোমাদের বাকি সকল টপিকের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।